আসসালামু আলাইকুম আল্লাহ রহমতে সবাই ভালো আছেন সুস্থ আছেন ফার্মাসিউটিক্যালে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর বন্ধুরা দেখতেই পাচ্ছেন বিকন ফার্মাসিউটিক্যালে বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে মূলত এখানে আপনারা সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অংশগ্রহণ করতে পারবেন এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আমি সুমন আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে আপনারা যদি রাজ্যবিধি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনে চলে যায় আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই রাজ্য বিডি পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন তো চলুন বন্ধুরা কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি পদের নাম মেডিকেল ইনফরমেশন অফিসার কাজের দায়িত্ব ডাক্তারের কাছে বিকণের পণ্য প্রচার করুন এবং প্রেসক্রিপশন তৈরি করুন বিক্রয় লক্ষ্য অর্জনের রসায়নবিদ পরিদর্শন করুন নতুন বাজার অন্বেষণ করুন প্রয়োজনীয়তা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা স্নাতক সর্বোচ্চ বয়সীমা ধরা হয়েছে বত্রিশ বছর বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে ইচ্ছুক হতে হবে বেতন ও সুবিধা টিআইডিএস আকর্ষণীয় বেতন প্যাকেজ লোভনীয় প্রণোদনা পলিসি প্রভিডেন্ট ফান্ড গ্র্যাজুয়েটি গ্রুপ ইন্স্যুরেন্স দুই সন্তানের জন্য পরবর্তী প্রজন্মের উপহার হাসপাতালের সহায়তা মেডিসিন সহায়তা উৎসব বোনাস লাভ বোনাস মোটরসাইকেল মোবাইল ফোন বিদেশ সফর এবং চমৎকার পেশাদার পরিবেশ দ্রুত কর্মজীবনের অগ্রগতির জন্য অপরিময় সুযোগ সহ রয়েছে এই কোম্পানিতে আগ্রহী পুরুষ প্রার্থীদের একটি জীবন বৃত্তান্ত সাম্প্রতিক পাসপোর্ট সাইজের এক কপি ছবি একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ নিম্নক্ত সাক্ষাৎকার স্থানে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত ওয়াক ইন সাক্ষাৎকার উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে ঢাকা সারা টাওয়ার এগারো বাই এ লেভেল তিন টয়নবি সার্কুলার রোড মতিজিল ঢাকা তো প্রত্যেকটা জেলাতেই কিন্তু যোগাযোগ নাম্বার দেওয়া আছে আপনারা চাইলে যোগাযোগ নাম্বার কথা বলে যেতে পারবেন তো ঢাকায় চার দিন পরীক্ষা হবে পনেরো তারিখ ষোলো তারিখ আঠারো তারিখ এবং একুশে জুলাই বগুড়া চারশো চব্বিশ মফিস পাগলার মোড় বনমালি প্লেন জলেশ্বরীতলা বগুড়া ষোলোই জুলাই পরীক্ষা হবে রাজশাহী বাড়ি নাম্বার একশো ষোলো সেক্টর নাম্বার দুই উপসর রাজশাহী ষোলোই জুলাই পরীক্ষা হবে মমিসিং বাড়ি নাম্বার একশো জেলা পরিষদ হাই স্কুল রোড মাসকান্দা মমিসিং আঠারো জুলাই পরীক্ষা হবে রংপুর হোল্ডিং নাম্বার আটান্ন পঁচানব্বই রোড নাম্বার সাত আব্দুল মজিদ সোরণি রাধাবল্লভ রংপুর আঠারো জুলাই পরীক্ষা হবে যশোর বাড়ি নাম্বার এক বাই বি ঘোপ সেন্ট্রাল রোড যশোর আঠারো জুলাই পরীক্ষা হবে চট্টগ্রাম বাড়ি নাম্বার একশো রোড নাম্বার আট নিজাম রোড আবাসিক এলাকা চট্টগ্রাম আঠারো জুলাই পরীক্ষা হবে শুধুমাত্র অধূমপেয়ারে আবেদন করতে পারবেন তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটও দিয়ে আপনার ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব তে ছিল বন্ধুরা বিকন ফার্মাসিউটিক্যালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা అసలం లేకమ్మ